Side of the ground. Settling underneath it and catch taken by.
অভিষেক ম্যাচে নাহিদের ৪ উইকেট দেখে একই কাণ্ড ঘটালো গ্যালারিতে থাকা সুন্দরীরা। দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। পাকিস্তান সুপার লিগে খেলতে ইতিমধ্যে পাকিস্তানে অবস্থান করছেন বাংলাদেশের তরুণ স্পিড স্টার nahid rana। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টের পর পিএসএলে তাকে নিয়েছে পেশোয়ার জালমি, তবে এখনও তার পিএসএলে অভিষেক হয়নি। তবে আজ বাংলাদেশ সময় রাত ৯টায় মুলতান ক্রিকেট স্টেডিয়ামে পেশোয়ার জালমির মুখোমুখি হয় মুলতান সুলতান। আর এই ম্যাচের একাদশে পিএসএলে অভিষেক হয় নাহিদ রানার। তাই তো সুযোগ পেয়ে গতির খেলা দেখিয়েছেন nahid rana। নাহিদের গতিতে মুগ্ধ হয়েছেন পাকিস্তানের ভক্ত সমর্থকেরা। কেননা আজ মুলতান সুলতানের বিপক্ষে মাঠে নেমে প্রথম ওভারেই ১ রান দিয়ে ২টি উইকেট তুলে নেন বাংলার এই পোস্টার বয়। শুধু তাই নয়, পরবর্তী ওভারে এসে নেন আরও ২টি উইকেট। যদিও শেষ দুই ওভারে হজম করতে হয়েছে ১৫ রান, তবে উইকেট শূন্য। তো দর্শক, অভিষেক ম্যাচে নাহিদ রানার বোলিং আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।